ধন্যবাদ তুলি এগ্রোর আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে দেখানো হবে ধানের বীজতলার যত্ন। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। ধানের বীজতলার যত্নর জন্য সেচ, সার এবং আগাছা নিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ। বীজতলাকে সব সময় ভেজা রাখা, অতিরিক্ত ঠান্ডায় ইউরিয়া ও জিপসাম সার দেওয়া এবং চারা গজানোর পর হাত দিয়ে আগাছা পরিষ্কার করা উচিত। সুস্থ ও সবল চারা পেতে হলে এই নিয়মগুলো অনুসরণ করা জরুরি। কিভাবে এই নিয়মগুলো সঠিকভাবে পালন করবেন জেনে নিই। কিভাবে সেচ দিবেন? নিয়মিত পানি দিন। বীজতলা কখনো শুকাতে দিবেন না। বীজ বপনের 3-4 দিন পর থেকে নালাতে সেচ দিন এবং মাটি নরম রাখুন। পানি ধরে রাখুন। বীজতলায় সব সময় 3 থেকে 5 সেন্টিমিটার 0.8 থেকে 2 ইঞ্চি পর্যন্ত পানি রাখুন। পানি পরিবর্তন করুন। মাঝে মাঝে জমে থাকা পানি বের করে নতুন করে আবার পানি দিন। কিভাবে কখন সার প্রয়োগ করবেন? জৈব সার প্রতি শতাংশে 20 কেজি, 280 গ্রাম এমওপি, 280 গ্রাম টিএসপি, 280 গ্রাম ইউরিয়া বীজতলায় বীজ বপনের আগে ব্যবহার করুন। অতিরিক্ত ঠান্ডায় চারা হলুদ হয়ে গেলে প্রতি শতাংশে অতিরিক্ত 280 গ্রাম ইউরিয়া সার প্রয়োগ করুন। জিপসাম, যদি ইউরিয়া সার দেওয়ার পরও চারা সবুজ না হয় তাহলে প্রতি শতাংশে 400 গ্রাম জিপসাম সার প্রয়োগ করুন। আগাছা পরিষ্কার করুন। চারা গজানোর 7 থেকে 10 দিন পর থেকে সাবধানে হাত দিয়ে বা খুঁতি দিয়ে আগাছা তুলে ফেলুন, যাতে চারা নষ্ট না হয়। বীজতলা রোগবালাই মুক্ত করুন। চারা তোলার এক সপ্তাহ আগে ক্লোরোপাইরিফস অথবা কার্বনডাজিম বা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করুন। এছাড়াও বোরো ধানের বীজতলার চারা রোগমুক্ত ও পোকামাকড় দমন করতে কোন ধরনের কীটনাশক ব্যবহার করবেন জানতে আমাদের তুলি এগ্রোর সাথেই থাকুন। ধন্যবাদ। আজ এ পর্যন্তই। কৃষি সম্বন্ধে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।